একটু লুটপাট করে আসি জুলাইয়ের মতো, বিগত জুলাইতে তো করেইছিলাম।
দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর জন্য কিন্তু জোর দাবি উঠেছে এখন সোশ্যাল মিডিয়ায়। তিনি এখন পর্যন্ত নিজে ইচ্ছায় পদত্যাগ করছেন না, তিনি কোনোভাবেই লাইভেও আসছেন না, কথাও বলছেন না। তিনি তাহলে কোথায় আছেন? অনেকেই মনে করছেন তিনি আরো আগে পদত্যাগ করে তিনি নির্জন জায়গায় তিনি সেটেল হয়ে গিয়েছেন। তিনি যে কোনো একটি গ্রামের বাড়িতে আশ্রয় নিয়ে বসে আছেন, তিনি বিদেশেও যেতে পারবেন না, এরকম ভাবে গৃহবন্দী করে রাখা হয়েছে তাকে। এরকম বক্তব্য কিন্তু অনেকেই দিচ্ছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন এখন বঙ্গভবন ঘেরাও করা হবে, বঙ্গভবন ঘেরাও করে রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করানো হবে। দর্শক, আপনারা জানেন আবারও কিন্তু জুলাই মাস এসেছে। জুলাই মাসে কিন্তু নতুন নতুন তথ্য পাওয়া যাচ্ছে, নতুন করে এবার জাতীয় সরকার গঠন করা হবে। এমনকি জুলাই যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার দায়ে যারা অভিযুক্ত তাদের বিচার নিশ্চিত করা হবে এই মাসেই। দর্শক, এই ভিডিওতে আরো তথ্যগুলো আপনারা দেখেছেন কিভাবে খালেদা জিয়া লাইভে এসে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য শুনে সকলেই কিন্তু মুগ্ধ হয়ে গিয়েছেন। দর্শক, আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।